আমার কাছে শুক্রবার দিনটাকেই খুব স্পেশাল মনে হয়। তো স্পেশাল দিনের স্পেশাল নাস্তা থাকবে না সেটা কি করে হয়, আর সেটাও এই শীতের নতুন সবজি দিয়ে। এতটা ইয়ামি এবং মজাদার নাস্তা রেসিপি, এটা যদি আপনাদের এই মজা বুঝতে হয় তো এই রেসিপিটা করতে হবে। খুব সহজ রেসিপিতে থাকছে আজকের স্পেশাল নাস্তা রেসিপিটা। এটা কিন্তু নতুন এবং ইউনিকও। তো এই নাস্তাটার জন্য এখন আমি এখানে নতুন আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে গিয়ে মটরশুঁটি। তো মটরশুঁটি আমি আলুর সাথে সিদ্ধ করে নিই, আর এখন গরম গরম অবস্থায় এটাকে ম্যাশ করে নিতে হবে। সবার ঘরে কিন্তু আলু ম্যাশার থাকে না, তো আমি আজকে একটা স্টিলের গ্লাস দিয়েই এটাকে ম্যাশ করে নিচ্ছি। আর এটা গরম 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 যখন করবেন আলুতে কোনো চাকা থাকবে না, একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ দুইটা দিয়েছি, ধনেপাতা দুই চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, চিলি ফ্লেক্স দেড় চামচ, মরিচটা বুঝে দিবেন, ভাজা জিরা গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো এবং চাট মশলা দিয়েছি এক চামচ। তো এখন সব উপকরণ আমি এই পর্যায়ে মিশিয়ে নিব আর সুন্দর করে মেখে একটা সাইডে রেখে দিব। আর এই ভর্তাটা দিয়ে আপনারা মানে ভাত খেয়ে ফেলতে পারবেন অনেকটাই, এতটাই টেস্টি এবং ইয়ামি হয়েছে। তো একটা সাইডে রেখে দিয়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে নিয়ে নিয়েছি এক কাপ আটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা যদি আটাটা এই পর্যায়ে সিদ্ধ করে নিতে চান নিতে পারেন, বাট আমি কখনো আটা সিদ্ধ করে রুটি বানাই না, সবসময় গরম পানি দিয়ে বানাই। আর যারা আটা সিদ্ধ করে রুটিটা বানান তারা এই পর্যায়ে আটাটা সিদ্ধ করে নেবেন। তো আমি গরম পানি দিয়ে মোটামুটি তে আটাতে দিয়ে দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিব। আমরা যে রুটিটা খাই রেগুলার ওই টাইপেরই একটু রুটিটা বানাবো, বাট রুটিটা সামান্য একটু মোটা করব, মানে আমাদের যে রেগুলার রুটি খাই ওটার থেকে একটু মোটা করব। তো ডোটা আমার বানিয়ে নেওয়া শেষ। এখন একটা সাইডে রেখে দিয়ে আমি ছোট্ট একটা ব্যাটার বানিয়ে নেবো, মানে সামান্য একটু ব্যাটার বানিয়ে নেব। নিয়ে নিয়েছি দুই চামচ আটা, তার ভিতরে দিয়ে দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, সামান্য কালো জিরে, এক চামচ সাদা তিল, লবণ স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিয়েছি এক চামচ। তারপরে সামান্য একটু চাট মশলা দিয়ে ছোট্ট একটু ব্যাটার বানিয়ে নিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো একটা সাইডে রেখে দেবো, ব্যাটারটা বানিয়ে নেওয়া শেষ। এখন আমি আবার সেই ডোটাকে নিয়ে নিয়েছি, ডোটাকে নিয়ে নিয়ে চারটি ভাগে ভাগ করে নিব। আর চারটি ভাগের একটি ভাগ আমি এখন একটা রুটি বেলে নেব। তো রুটিটাকে আমি বলছি আগে আগে থেকেই যে রুটিটা একটু মোটা হবে, মানে আমাদের রেগুলার রুটির থেকে সামান্য মোটা হবে। তো রুটিটাকে আমি এখন বেলে নিচ্ছি। তারপরে আর এই নাস্তাটা বিশ্বাস করেন খেতে অসাধারণ। দেখেন রুটিটা কেমন মোটা আছে, দেখিয়ে দিচ্ছি। এখন আমি ছোট্ট একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে বয়মের মুখা থাকুক, যেটা থাকুক, ওটা দিয়ে আপনারা এই পর্যায়ে কেটে নিতে পারেন। তো আমি বয়মের মুখাটা যেটা আছে ওটা বড়, কিন্তু আমার এটা লাগবে একটু ছোট, তো এটা দিয়ে আমি কেটে নিয়েছি। সাইডে একটু ডিজাইনও হয়েছে, দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে যে বাদ বাকি অংশটা, এটাও পরবর্তী রুটির সাথে আমি বেলে নেব। তো এখন আমি নাস্তার শেপ দিয়ে দেবো। দেখেন আমি মাঝে একটু আলু ভর্তা দিয়ে তারপরে দুইটা ছোট ছোট রুটি নিয়ে কিভাবে এটাকে শেপ দিয়ে নিচ্ছি, এটা দেখে বুঝে নিতে হবে আমার বলে দেওয়ার থেকে। তো এভাবে আমি দুই তিনটা করে নিয়ে বাদবাকিগুলো একইভাবে করে নেব। আর এই নাস্তাটা দেখতে যতটা না লোভনীয়, বিশ্বাস করেন ছুটির দিন সন্ধ্যাটাই জমে যাওয়ার মতো একটা নাস্তা। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই নাস্তাটা একবার হলেও ট্রাই করতে পারেন। তো একে একে আমার সব বানিয়ে নেওয়া শেষ। এখন আমি ভাজার জন্য যাব। আর ভাজার জন্য একটা কড়াইতে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা মোটামুটি গরম হওয়ার পরে এটাকে ছেড়ে দিতে হবে আর মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। এটা বাড়িয়ে দিয়ে ভাজার কিছুই নাই, বাড়িয়ে দিয়ে ভাজতে যদি যান উপর সাইডটা কালার এসে যাবে, ভিতরটা কিন্তু অতটা মচমচে হবে না। তো মোটামুটি মিডিয়ামের থেকে একটু হাইতে রেখে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা রুটি কিন্তু তেমন মোটাও না যে ভাজতে অনেকটা সময় লাগবে, অনেকটা না, একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার আসার পরে আপনারা এটা নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে চা হোক, সস হোক কিংবা এমনিতেই হোক, এটা খেতে অসাধারণ টেস্ট। জাস্ট একবার আপনাদের এটা বানিয়ে নিতে হবে আর পুরো পরিবারের সাথে খেতে হবে। দেখেন কতটা লোভনীয়, দেখে লোভ লেগে যায়, তাই না এই টাইপের নাস্তা। তো এই যে আমার নাস্তা হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মচমচে আর কতটা ইয়ামি, খেতে অসাধারণ টেস্টি। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্য।